নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Magic Field. বন্ধুরা, আমি অনেক দিন ধরে আপনাদের সামনে কোনো ভিডিও আপলোড করতে পারছি না, একটু প্রবলেমের মধ্যে আছি। তো বন্ধুরা, আমি আবারও আগের মতো চেষ্টা করব যে আপনাদের সামনে ভিডিও আনার নতুন নতুন মজার ম্যাজিক। তো বন্ধুরা, আজকেও কিন্তু আমি একটা মজার ম্যাজিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। একটা ফুল দিয়ে খুব সুন্দর একটা ম্যাজিক আপনাদের আমি দেখাবো এবং শেখাবো। তো বন্ধুরা, ম্যাজিকটি দেখতে এবং শিখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো আর কি বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চলুন আমি আপনাদের ম্যাজিকটি পারফর্ম করে দেখাই। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার হাতে আছে একটা খুব সুন্দর একটা গোলাপ ফুল আছে, একটা রেড রোজ আছে, যেটি আমি আপনাদের উপহার করব, আপনাদের দেব, গিফট করব। তো বন্ধুরা, প্রথমে আমি কি করব, এই ফুলটাকে প্রথমে এখান থেকে আমি তুলে আপনাদের হাতে দেব। সুন্দর একটা গোলাপ। তো বন্ধুরা, আপনাদের কাছে রাখলাম, এই যে দিলাম। তো বন্ধুরা, এখানে কি আর কোনো ফুল আছে? নেই তো। এবার আমি একটু ম্যাজিক করব, ম্যাজিক করে দেখি আরো ফুল আনতে পারি কিনা, সেটাই হবে ম্যাজিক। ওয়াও, দেখুন বন্ধুরা, আবার একটা কিন্তু আমি সাদা ফুল নিয়ে চলে এলাম আপনাদের জন্য। তো বন্ধুরা, এটা হাত দিয়ে ছিঁড়তে কষ্ট হচ্ছে খুবই, তাই আমি এটা কেটে দেবো আপনাদের সামনে একটু এভাবে। এই ফুলটা পড়ে গেল নিচে একটু, এই যে ফুলটি। তো বন্ধুরা, এটাও আপনাদের আমি গিফট করে দিলাম। এবার আবারও আমি একটা ফুল নিয়ে আসার চেষ্টা করব, দেখা যাক, আবার একটু ম্যাজিক করব। ওয়াও, দেখুন বন্ধুরা, ফুল কিন্তু প্রোডাকশন হয়ে যাচ্ছে আপনাদের জন্য। আপনাদের আবারও আমি এই ফুলটা গিফট করে দেবো। তো বন্ধুরা দেখতে থাকুন, আমি আবারও এটা আমি একটু, এক মিনিট, ফুলটি অসুবিধা হচ্ছে কাটতে, ব্যাস আবারও পড়ে গেল। এক মিনিট বন্ধুরা, এই যে ফুলটি, এটাও আপনাদের আমি গিফট করে দিলাম। আবারও একটু চেষ্টা করি কি বন্ধুরা, আবারও আমি ফুল আনতে পারি কিনা, দেখা যাক কি হয়। একটু আবারও মন্ত্র বলি আমি, আবরা কি ডাবরা গিলি গিলি ছু গিলি গিলি ছু। কি হলো, মন্ত্র কাজ করছে না কিন্তু বন্ধুরা। আবারও একটু করি, চেষ্টা করি। হচ্ছে না কেন বন্ধুরা? মন্ত্র কি শেষ হয়ে গেল? মন্ত্রর পাওয়ার কি শেষ হয়ে গেল নাকি?
ওয়াও বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আবারও কিন্তু চলে এসেছে একটি, আবারও পুনরায় আমি রেড রোজ নিয়ে চলে এসেছি, রেড লাল গোলাপ একদম আপনাদের জন্যে। তো বন্ধুরা, এবার এই ফুলের স্টিকটা সহ এই ম্যাজিক স্টিকটা সহ আপনাদের উপহার করলাম। তো বন্ধুরা, আশা করি আপনাদের ম্যাজিকটি খুব খুব ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে কি করতে হবে বন্ধুরা, ম্যাজিক ভিডিওটি শেয়ার করতে হবে অনেক বেশি করে বন্ধুদের সাথে। তারপর আপনাদের লাইক কমেন্ট তো অবশ্যই করবেন আমার ভিডিওতে, কেমন লাগলো আপনাদের এই ম্যাজিক ভিডিওটি জানাবেন। তো বন্ধুরা, এবার আমি শিখিয়ে দেবো আপনাদের। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধুরা, তারা কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি এরকম নতুন নতুন ম্যাজিক ভিডিও আপনাদের সামনে আনতে থাকি এবং দেখাতে থাকি এবং শেখাতে থাকি। তো বন্ধুরা চলুন আর বেশি দেরি করব না, এই ম্যাজিকের যে রহস্য যে আপনারাও করতে পারবেন সেই রহস্যটা এবার আপনাদের আমি বলে দেবো বা শিখিয়ে দেবো। তো চলুন এবার আমরা শিখে আসি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বন্ধুরা, এখন যে আপনাদের ম্যাজিকটি আমি দেখালাম সেটার আমি ট্রিক্সটা এবার বলে দেবো। ম্যাজিকটি দেখাতে হলে আপনাদের এই ফুল আগে সেট আপ করে রাখতে হবে, ফুলের মধ্যেই ট্রিক্স আছে। দেখুন, প্রথম ফুলটা আমি যে রেখেছি একদম আলগা রেখেছি, একদম এরকম আলগা। তারপর আমি কি করেছি, আমার কাছে এরকম যখন আমি ফু দিয়েছি আবার এরকম আরেকটি ফুল চলে এসেছে, এইভাবে আরেকটি ফুল চলে এসেছে। আবার এটাকে আমি ক্যাঁচি দিয়ে কেটে নিয়েছি, কেটে নেওয়ার পরে আবার কি করেছি, আবার একটু ফু দিলাম, আবার আর একটা ফুল চলে এলো। তো এটা কি করে হচ্ছে বন্ধুরা, আমি যে ফুলটা পরিবর্তন করছি বা ফুলটা ফু দেওয়ার সাথে সাথে এখানে চলে আসছে, সেটা কি করে সেটাই আমি আপনাদের শেখাবো। এবার ফু দিলে যে চলে আসছে, অ্যাকচুয়ালি কি হয়েছে বন্ধুরা, এখানে আমি এই রবার দিয়ে, রবার ব্যান্ড দিয়ে এরকম ভাবে দেখুন দেখানোর চেষ্টা করছি। এই যে রবার ব্যান্ড দিয়ে আমি এই তিনটে ফুল, এই যে এটা একটা পাইপ মতো আছে লাঠি যেটা আমি বানিয়ে নিয়েছি, এটার মধ্যে দিয়ে রবার ব্যান্ডের সাথে এই তিনটে ফুল আমি যুক্ত করে নিয়েছি। যুক্ত করে ঠিক এর পেছন দিয়ে পাইপের মধ্যে দিয়ে এখানে আমি অ্যাটাচ করে রেখেছি, এটা টান টান করে। আর যখন দেখাচ্ছি আমি ফুলগুলো ঠিক এইভাবে আমার হাতের মাঝখানে ছিল, এইভাবে আমি লুকিয়ে রেখেছিলাম, এইভাবে ঠিক এভাবে নিয়ে নিয়েছিলাম, ঠিক এভাবে এভাবে নিয়েছিলাম। এবার দর্শকের সামনে এইভাবে ধরেছিলাম। তো প্রথম ফুলটা আমার একদমই আলগা ছিল, কোনো এটা অ্যাটাচ ছিল না, এভাবে ছিল। তো প্রথম ফুলটা আমি এভাবে তুলে নিয়েছিলাম, এভাবে তুলে নিয়েছিলাম। নেবার পরে কি করেছিলাম, তারপর ফু দিচ্ছিলাম, ফু দিয়ে একটা করে এরকম ভাবে ছেড়ে দিচ্ছিলাম, এই দেখুন। আবার এটা কেটে দেবেন এভাবে, আবার একটা ছাড়বেন এইভাবে, আবার এইভাবে। ঠিক ম্যাজিকটা কিন্তু এভাবেই হচ্ছিল। তো বন্ধুরা, আশা করি তোমরা ম্যাজিকটি শিখে গেছো, ম্যাজিকের ট্রিক্সটি।
তো বন্ধুরা, তোমরা এটা নিজেরা বাড়িতে তৈরি করে নিতে পারবে। এরকম ফুল, প্লাস্টিকের ফুল, এটা কিনে নিয়ে যে কোনো দোকানে আপনারা খুঁজলেই পেয়ে যাবেন মার্কেটে। তো বন্ধুরা, এটা নিজেরা বাড়িতে তৈরি করে খুব সুন্দর একটা ম্যাজিক আপনাদের দর্শকদের উপহার দিতে পারেন, আপনাদের বন্ধুদের, ছোট বাচ্চাদের, তারা খুবই খুশি হবে। বন্ধুরা চলুন আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।